নেটো সম্মেলন শেষে তার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে তার একক সংবাদ সম্মেলন শুরু করেন প্রেসিডেন্ট জো বাইডেন। এই সময় প্রেসিডেন্ট হিসেবে তার দায়িত্ব সম্পূর্ণ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন তিনি। নেটোর কার্যকারিতা সম্পর্কে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে বাইডেন বলেন, যারা ভেবেছিলেন নেটোর সময় শেষ হয়ে গেছে, তারা ইউক্রেনে রাশিয়ার হামলার পর ধাক্কা খেয়েছেন। তারা শত্রুতা নয়, বরং তার দলের মধ্যে থেকেই অনেকেই তাকে প্রতিযোগিতা থেকে সরে যাওয়ার জন্য দাবি তুলছেন উল্লেখ করে সংবাদ সম্মেলনে এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন, এরপরও কেন তিনি প্রতিযোগিতায় রয়েছেন? এর জবাবে বাইডেন বলেন, তিনি তার উত্তরাধিকার রেখে যেতে আসেননি, তিনি যে কাজ শুরু করেছিলেন তা শেষ করে যেতে চান। বাইডেনের উপর বাড়তে থাকা চাপের কারণে অনেক ডেমোক্রেট চাইছেন তার জায়গায় vice president Kamala Harris president পদে লড়াই করুন ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে। সম্মেলনে বেশিরভাগ সময় ধরে ইউক্রেনে রাশিয়ার হামলা ও যুদ্ধে ইউক্রেনের পক্ষে মিত্রদেরকে একত্রিত করার জন্য তার নিজস্ব প্রচেষ্টার বিষয়ে কথা বলেন বাইডেন। বক্তৃতা দেওয়ার সময় নেটো জোটকে শক্তিশালী রাখার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।